আপনি ফোন দেন, আপনি
তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আমি তো স্যার আপনাকে
কথা বলেন, আপনি কথা বলেন।
না না, আপনি তো আটকে রাখতেছেন। This is this is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি, আমাকে একটু একটু
না না, this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু
আপনি এটা
সহযোগিতা করেন।
অফিসাররা আমার টোটাল সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে।
করতেছেন রিয়েলি টু মাচ ক্যান্ডিডেট, ঠিক আছে? তো বাংলাদেশ
কোন কোন দলের স্যার?
জামাত ইসলামী।
জামাত ইসলামী
বুঝতে পারছি স্যার, আমাদের ক্যান্টনমেন্টের নিরাপত্তার স্বার্থে ক্যান্টনমেন্টের গান নিয়ে ঢুকেছে
না না, আপনারা তো ওখানে গান নিয়ে বসে আছেন, একেবারে জিব্বা দিয়ে চাইতে ফেলতেছেন তারেক জিয়ার জন্য।
না, আমরা ওনার যা ডিরেক্ট যাবে। আপনি তো একদিন
আমরা কেন চাইতে পারবো না? আমাদের তো সরকার অনুমোদন দিচ্ছে।
স্যার। এটা আমাকে বলে তো ইয়ে হবে না স্যার,
আপনি হায়ার অথরিটি
তাহলে আপনার অফিসারের সঙ্গে আমি কথা বলবো,
যে স্যার এটা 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 স্যার
বলবেন, আপনি বলেন, আপনি হায়ার অথরিটি বলেন।
অফিসারের সঙ্গে কথা বলবো।
আপনি এই হিসেবে কথা,
আপনারা দেশটাকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন, আবার পরিকল্পিতভাবে ধ্বংস করতেছেন আপনারা। This is টোটালি টোটালি দেশটাকে টোটালি সেনাবাহিনী কিছু অফিসারের
আপনি একজনকে আপনি ই দিচ্ছেন, আরেকজনকে
স্যার আমি
জন্য পুরো
ডিসক্রিমিনেশন করলে তো হয় না।
আপনাদের তো যাওয়ার নিষেধ করি না স্যার।
সেনাবাহিনী বিতর্কিত হচ্ছে। বাংলাদেশের সেনাবাহিনীকে আপনারা বিতর্কিত করতেছেন
সরাসরি ডিসক্রিমিনেশন করতেছেন আপনি, ঠিক আছে?
না
একজনকে
একেবারে সর।
স্যার,
সরাসরি দড়ি টেনে করতেছেন, আপনি আরেকজনকে
আমি প্রধান সেনা প্রধানের সঙ্গে কথা বলবো, আপনি তার সঙ্গে কথা বলে দেন, আপনার এখানে দায়িত্বে।
না স্যার বলতে বলতে পারেন স্যার, সমস্যা নেই স্যার।
হ্যাঁ, আপনি কথা বলে দেন, কেন তো আমার গাড়ি আটকে রাখবেন কেন আপনারা?
আপনি ফোন দেন, আপনি ফোন দেন, আপনি কথা বলেন, আপনি
আমি তো স্যার আপনাকে
না না, আপনি তো আটকে রাখতেছেন।
কথা বলেন।
This is this is not fair.
আমি তো স্যার আপনাকে যাইতে দিলাম স্যার, আমি তো আপনাকে ইয়ে করি, আমাকে একটু একটু
না না, this is not fair. আপনারা পরিকল্পিতভাবে কিছু
আপনি এটা
সহযোগিতা করেন
অফিসাররা আমার টোটাল সেনাবাহিনী এদেশের সম্পদ, এই সম্পদকে আপনারা বিতর্কিত করতেছেন আপনাদের ব্যক্তি স্বার্থে,
করতেছেন রিয়েলি টু মাচ।
স্যার। একটু স্যার,
আমরা ফুললি অনার করে
আপনাদের
একটু স্যার,
আপনাকে তাই না?
ব্যক্তি স্বার্থে করতেছেন এটা। ব্যক্তি স্বার্থে সরকারকে, এই প্রশাসনকে
স্যার
এই বড় একটা কার্গো যাচ্ছে, কার্গো ট্রাক,
আপনারা বিতর্কিত করতেছেন।
স্যার একটু আমাকে সময় দেন স্যার।
হ্যাঁ, সময় দেন আপনি।
একটু থামার সময় সম্পূর্ণ রেড সিগন্যাল, মানে আরেকটুর জন্য একটা মোটরসাইকেল মেরে দিয়ে চলে গেছিল।
এটা ডিসঅ্যাপয়েন্টিং সিচুয়েশন করছে সারা দেশে, সারা দেশে খুব তাড়াতাড়ি আপনাদের জন্য দেশটা বিশৃঙ্খলা হচ্ছে, পুরো দেশটা বিশৃঙ্খলা করতেছেন আপনারা। এমন
Charlie seven busy রাস্তার রাস্তায় প্রবেশ।
কি ধরনের
চার্লি সেভেন যাক।
স্যার আসসালামু আলাইকুম স্যার, কর্পোরাল নিজাম সালিনান থেকে স্যার। স্যার ওই যে সালিনানে দিয়ে প্রবেশ করে ওই যে সালিয়ার যে বাইরে হবে জামাত পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার, আমি এলাও করলাম স্যার। এমপি পদপ্রার্থী, সংসদ পদপ্রার্থী, ওনার সাথে গানম্যান আছে স্যার। আমি এদিক দিয়ে
তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী ডাক্তার এস এম খালেদুজ্জামান বলেন,
স্যার ওই যে
বলেন তারেক জিয়ার প্রতিদ্বন্দ্বী সতেরো আসনের অন্যতম ক্যান্ডিডেট।
স্যার ওইটাই উনাকে বললাম স্যার, উনি আমার সাথে অনেক।
আমার সঙ্গে কথা বলাই দেন।
আচ্ছা স্যার একটু কথা বল,
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আমি doctor S M Khaliduzzaman, Dhaka সতেরো আসনের জামাত ইসলামীর। না, কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন, তাহলে আমাকে কেন দিবেন না? Why not? আপনি শোনেন, আপনার নাম কি বললেন? আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে একটা কেওয়াস সৃষ্টি করতেছেন আপনারা। নো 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 নো, কেন নয়? আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাঁচই আগস্টের পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস করতেছেন, আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা। আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই।
Charlie Charlie nine Himati Charlie nine over.
আপনি আপনাদের আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই।
উনি তো আমাদের
Over body camera on করো।
রজত স্যার বডি ক্যামেরা অন আছে স্যার।
আমাদেরকে নিরাপত্তা নিরাপত্তা দিচ্ছে, আমাদেরকে নির্বাচন কমিশন থেকে নিরাপত্তার জন্য দিচ্ছে গানম্যান, আবার আপনি আমাকে যাইতে দেবেন না কেন?
স্যার আসসালামু আলাইকুম স্যার।
অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদের দেশটাকে ধ্বংস করা হচ্ছে, খুবই পরিকল্পিতভাবে।
স্যার বলছি স্যার বলছি স্যার বলছি স্যার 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 আসসালামু আলাইকুম স্যার।
আমরা এটা নির্বাচন কমিশনকেও জানাতে হবে।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
তোমরা ভিডিও করো, আমাদের গাড়িটা আটকে, তোমরা ভিডিও করো, এটা ভিডিও করো যে আমাদের গাড়িটা এখানে দিচ্ছে না কেন?
স্যার সরি স্যার, এখানে ক্যান্টনমেন্টে ভিডিও করা যাবে না স্যার।
আপনারা তো ভিডিও করছেন কেন না? কেন এই দ্বিচারিতা কেন করবেন?
আমরা তো অধিকার আছে স্যার, আপনার এটা আপনার এটা আপনার আপনার যে কোনো স্যার বুঝতে পারছি স্যার, আমি আপনার কথা বুঝতে পারছি স্যার।
আপনার দেশটাকে আপনার দেশটাকে পরিকল্পিতভাবে কেন ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন বাবা? অনেক মানুষ রক্ত দিয়েছে, অনেক মানুষ রক্ত দিয়েছে, আপনারা আর রক্ত নিয়েন না আল্লাহর হস্তে।
স্যার
দেশটাকে সেনাপ্রধান অত্যন্ত ঐতিহাসিকভাবে দেশটাকে এভাবে রক্ষা করছে, আপনারা পরিকল্পিত।
স্যার আমি তো আপনাকে যাইতে নিষেধ করি না স্যার, আমি তো আপনাকে বলছি আপনি যা যান স্যার, কিন্তু আমাদের ক্যান্টনমেন্টে গান নিয়ে
হ্যাঁ,
আছে স্যার, একটু
অস্ত্র নিয়ে ঢুকা নিষেধ, এটা ইয়া স্যার, এটা আপনাকে
তাহলে আমাদের গানম্যান কেন দিচ্ছে?
স্যার ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ, ক্যান্টনমেন্টের ভিতরে
ক্যান্টনমেন্টের জন্য না স্যার, ক্যান্টনমেন্টের জন্য আমরাই
আমরা তো
স্যার আপনি
নিরাপত্তা দিচ্ছি আপনাকে
পার হয়ে যাবো বলছি, আমরা তো পার হয়ে যাবো,
সেফ।
স্যার, এটা ঠিক আছে,
না না স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে আপনি সেফ।
আমরা তো পার হয়ে যাব।
আমার কথা বুঝ, আপনার এই দায়ভারটা ক্যান্টনমেন্ট নিবে
যদি ক্যান্টনমেন্টের ভিতরে কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে তার দায়ভার সেনাবাহিনী।
তাহলে আমার এরপরে কে দেখবে?
এরপর স্যার আপনি ওই ক্যান্টনমেন্ট পার হওয়ার পরে স্যার আপনার গানম্যান থাকবে স্যার।
তাই আমার এখান থেকে গানম্যান আমি থাকবে না, তখন আপনার দল দিয়ে পিটাইবেন আর আপনারা অন্য দল দিয়ে পিটাই আপনারা
স্যার ওই পাশে যাবে স্যার।
এটাও তো এখানের মধ্যে
না স্যার,
দেখবেন, খেল
পড়ে,
আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার আপনি সেফ।
মজা দেখবেন। তা তারেক জিয়ার সঙ্গে তো আপনারা হাজার হাজার অস্ত্র নিয়ে যাচ্ছেন, কেন নিয়ে যাচ্ছেন?
স্যার। স্যার এটা এখন আমি আপনাকে জবাবটা আমি দিতে পারতেছি না।
এটা তো স্যার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারবে
কেন পারবেন না? সেই জন্যই তো আপনাকে দায়িত্ব, আপনাদেরকে তো, আপনারা তো প্রশাসনের লোক, আপনাদেরকে জবাব দিয়ে তো থাকতে তো হবে বাবা।
আপনার যদি আপনি যদি আপনি যদি কোনো সমস্যা স্যার বুঝতে আপনার আমাদের যদি কোনো ইয়া থাকে, আপনার যদি কোনো কমপ্লেন থাকে, আপনি তো স্যার বললেন যে আমাদের স্যারের সাথে কথা বলবেন, আপনি কথা বলেন স্যার, আমি তো আপনার ওই ইয়াটা দিতে পারবো না স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওনার সঙ্গে কথা বলবো। না না, কিন্তু এটা জবাব হলো না, আমরা পারবো না, এটা অসহায়ত্ব প্রকাশ কেন করবেন আপনারা?
স্যার এটা তো আমার যেটা
আমাদের উপর
কেন
নিয়ম স্যার, রুলস
থেকে যে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে স্যার, ক্যান্টনমেন্টের ভিতরে স্যার,
আপনারা পরিকল্পিতভাবে দ্বিচারিতা কেন করবেন?
স্যার, এটা এই জন্যই স্যার আপনি এই কমপ্লেনটা করেন স্যার।
ক্যান্টনমেন্টের ভিতরে যতটুকু সেফটি আছে থাকবে স্যার, অবশ্যই স্যার
আমি তো এই
না না, সেটা কমপ্লেনটা আমরা কোথায় করবো?
আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন, ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন,
হ্যাঁ, তাহলে আমরা
অথরিটি কি বলছে আপনাকে? কি করছে?
বলছে স্যার গানম্যান নিয়ে অ্যালাউ নিষেধ স্যার, আপনার যেতে গেলে এমনিতে আমার কাছে সহযোগিতা করতে হবে স্যার।
একটু প্লিজ আমাদেরকে হেল্প করেন স্যার, প্লিজ একটু সহযোগিতা করেন স্যার প্লিজ।
না না না, সহযোগিতা না, আপনারা অত্যন্ত পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংস করছেন,
আপনারা সহযোগিতা করছেন, আমরা সহযোগিতা করতেছি ভাই,
আমাদের থেকে যে আদেশটা আসছে আমরা কি আদেশটা ফলো করছি, তাই না?
দেশটাকে রক্ষার দায়িত্ব আপনাদের।
স্যার আমাদের
আপনারা অত্যন্ত
আপনার সাথে বা আমাদের সাথে
আমরা তো
আপনারা
কোনো পূর্ব
সর
পরিকল্পিতভাবে দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে,
পরিকল্পিত শত্রুতা কিন্তু
আমাদেরও নাই।
বুঝতে পারছি স্যার, এটা তো
অত্যন্ত সুন্দরভাবে আমাদের দেশটাকে একটা কেওয়াজ সৃষ্টি করতে যাচ্ছেন,
যে আদেশটা আসছে আদেশটা একটু ফলো করার হেল্প করেন আমাদেরকে।
এজ এ মানে লেভেল প্লেইংটা হচ্ছে না, এটা
একটা এজেন্ট হিসাবে, একটা পরিকল্পিতভাবে আমাদের দেশটাকে।
স্যার ক্যান্টনমেন্টে আপনি হয়তোবা জানেন কিনা জানি না, ক্যান্টনমেন্টে এই যে এই রুলস গুলা আপনাকে ফলো করতে হবে স্যার।
হ্যাঁ, আমরা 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 আমরা
স্যার ক্যামেরা অন আছে স্যার, ক্যামেরাটা একটু অফ রাখতে হবে স্যার।
এটা আমাদের কিসের
মোবাইলে আপনার এটা ইয়েতে রাখেন, আপনি কথা বলতে কথা বলেন, সমস্যা নাই স্যার।
মোবাইল হাতেও রাখা যাবে না।
না স্যার,
হ্যাঁ রাখা যাবে, আপনি ইয়া করতেছেন স্যার.
বলছি আপনি যেতে পারবেন স্যার, কিন্তু আপনার যে গানম্যানটা আছে স্যার উনি যেতে পারবেন না স্যার।
শুনেন, এই সময় এই সময় বুঝছেন, সময় সবসময় থাকে না, ঠিক আছে?
Sir
আপনাদের সময় সবসময় সমান যায় না।
sir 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 sir
বহুত বড় বড় অফিসাররা পা ধরছে পাঁচই আগস্টের পরে আমাদের যাইয়া, আমরা কিছু বলি নাই, আমরা এরকম কুকুরের মতো পা চাটা হই নাই, ঠিক আছে?
স্যার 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 স্যার
আপনারা এখন গোলামির দিন দিতে করবেন।
স্যার মনে হচ্ছে স্যার মনে হচ্ছে অনেক রাগ।
না না, আপনারা তো গোলাম হয়ে গেছেন, আপনারা অলরেডি গোলাম হয়ে গেছেন, দেশটাকে বিক্রি করে দিয়েছে একটা দলের কাছে, দেশটাকে পরিকল্পিত করে গোলাম হয়ে গেছে।
না না স্যার আমরা ঠিক আছে, যাও তুমি স্যার
প্লিজ আমাদেরকে একটু হেল্প করেন
আমরা এখন কোথায় কমপ্লেন করবো বলেন?
স্যার আপনি
আমাকে তো ব্যাক করতে হবে, আমি অস্ত্র স্যার দেয় ওই পাশে আপনার আপনাদের পিটানি খাবো আমি।
কেন আপনারা আমরা পিটাবে আমাদেরকে কেন
স্যার। আপনি ক্যান্টনমেন্টের ভিতরে স্যার
আপনারা এই
শুধু শুধু ইয়া করতেছেন
যতক্ষণ থাকবেন
যে জগন্নাথে জগন্নাথে মারামারি করতেছে আপনাদের গাড়ির সামনে, ঠেকাইছেন?
স্যার?
স্যার, এটা সিভিল এরিয়া স্যার, এটা সিভিল এরিয়া স্যার।
এটা তো আমাদের তো বাইরের এরিয়া না, এটা সিভিল এরিয়া, এটা তো সিভিল এরিয়া
এখন আমি বাইরে যাই কি করবো? তাহলে আমার গাড়ি নিয়ে এখন ব্যাক করে দেন, আমি ব্যাক করে আমি চলে যাই অস্ত্র সহ।
স্যার। ঠিক আছে স্যার, স্যার।